আমাদের পৃথিবীতে এখনও অনেক জায়গা রয়েছে যেখানে কিনা এখনও পর্যন্ত ইলেকট্রিসিটি অর্থাৎ বৈদ্যুতিক আলোর ছোঁয়া পায়নি। উদাহরণ হিসেবে ফিলিপিন্সের রাজধানী মানিলা নামক এই বস্তিটির সমাগম এতটাই বেড়েছে যে সেখানকার 20% জায়গার অধিকাংশ অংশই দিনের বেলাতেও সেখানকার অলিতে গলিতে এক টুকরো আলোরও ছোঁয়া মেলে না। আর তার জন্য সেখানকার মানুষজন সেই অলিতে গলিতে যাতায়াতের জন্য মোমবাতি বা কেরোসিন ল্যাম্প ব্যবহার করে থাকে। তবে এখন তারা এই সমস্যা থেকে বাঁচতে একটা উপায় খুঁজে পেয়েছে, যেটি কিনা প্লাস্টিক বোতল ব্যবহার করে তারা এক প্রকার লাইট তৈরি করেছে, যেটি তৈরি করতে একটি বোতল এবং বেশ কিছু ইনস্ট্রুমেন্ট লেগেছে। তো চলুন সেটিকে এবার তৈরি করা যাক। প্রথমে একটি টিনের ছোট টুকরো নিয়ে তাতে বোতলের মাপ নিয়ে সেই টিনের টুকরোটি ভালোভাবে কেটে নিতে হবে। এরপর বোতলের মধ্যে অর্ধেক জল ভর্তি করে সেই জলের সাথে কিছু পরিমাণ ক্লোরিন মিশাতে হবে, যাতে সেই বোতলের জল ভালোভাবে পরিষ্কার স্বচ্ছ থাকে এবং যাতে সেই জলের মধ্যে কোনো রকম পোকা বা ব্যাকটেরিয়া প্রবেশ না করতে পারে। যাই হোক, বোতলের মধ্যে সম্পূর্ণ জল ভরে সেটি লাইট হিসেবে ব্যবহার করার জন্য সেটি কিন্তু এখন পুরোপুরি তৈরি। এবার চলুন তৃতীয় ধাপে যাওয়া যাক। যে জায়গায় সূর্যের আলো পৌঁছায় না সেই জায়গার ছাদের কোনো অংশ কেটে সেই বোতলটিকে লাগিয়ে দিতে হবে। আর এইভাবেই solar light তৈরি আপনার ঘর পুরোপুরি আলো করে তুলবে। এখন আপনি ভাবতেই পারেন যে বোতল দিয়ে এই লাইট কিভাবে চলবে। আসলে সূর্যের আলো যখন এই বোতলের উপর এসে পড়ে তখন সেই বোতল সূর্যের আলোকে শোষণ করে নিচের দিকে পৌঁছে দেয়, আর যাতে সেই বোতল থেকে প্রায় 40 থেকে 45 ওয়াটের লাইটের সমতুল্য আলো পর্যন্ত প্রদান করতে পারে। তবে এখন কথা হচ্ছে, দিনের সূর্যের আলোতে ঘরগুলি দিনের বেলায় আলোকিত থাকলেও রাতের বেলায় কিন্তু সেই আধার থেকে তাদের বাঁচার উপায় কি? আর তাই তো আরও কিছু ক্রিয়েটিভিটির সাহায্যে রাতের আধারেও সেই বোতলগুলি যদি কোনো কিছুর সাহায্যে আলো প্রদান করতে পারে, তাই তারা সেই বোতলের মধ্যে এক প্রকার ছোট সার্কিট যুক্ত করে এক প্রকার solar light তৈরি করেছে, যার ফলে রাতের আধারেও সেই ঘরগুলি আলোকিত হতে পারে। আর তাই সূর্যের আলোয় দিনের বেলায় ঘরগুলি আলোকিত থাকার সাথে সাথে রাতের আধারেও solar লাইটের সাহায্যে ঘরগুলি আলোকিত হয়ে ওঠে। মজার বিষয় কি জানেন? কিছু মানুষ অব্যবহৃত খারাপ বোতলগুলিকে ব্যবহার করে ইট পাথরের পরিবর্তে একের পর এক বোতল সাজিয়ে এমন দেওয়াল তৈরি করে বাড়ি বানিয়ে চলেছে, যাতে সময় এবং অর্থেরও সাশ্রয় হয়েছে। প্লাস্টিকের বোতল অধিক পরিমাণে ইউজ করার পর যখন সেটি অব্যবহৃত হয়ে পড়ে তখন সেটি পরিবেশের জন্য অনেক ক্ষতিকর হয়ে ওঠে। তবে এই প্লাস্টিকের বোতল দিয়ে যদি বাড়ি বা অন্যান্য জিনিস বানানো সম্ভব, তাহলে কিছুটা হলেও পরিবেশকে ক্ষতির হাত থেকে বাঁচানো সম্ভব। আপনি কি বলতে পারবেন ছাদে কেন এমন প্লাস্টিকের বোতল লাগানো হয়েছে? আসলে এটা হচ্ছে একটা solar water heater. যে সমস্ত এলাকায় বিদ্যুৎ সংকট থাকে, অর্থাৎ শীতকালে অনেক বেশি বিদ্যুৎ ব্যবহার করে ওয়াটার হিটারের মধ্যে জল গরম করা সম্ভব হয় না, তারা এই পদ্ধতি ব্যবহার করে তাদের দৈনন্দিন ব্যবহৃত জল গরম করে থাকে। এই পদ্ধতিতে মূলত ছাদের উপরে থাকা জলের ট্যাঙ্কের সাথে পাইপ যুক্ত করে তার ভেতরে বোতল যুক্ত করা হয়। সেই সাথে সকল বোতলগুলিকে টেপ দিয়ে সিল করে দেওয়া হয়। দুপুরের সময় যখন সূর্যের তাপ মাথার উপরে থাকে তখন সেই তাপ বোতলগুলির উপরে পড়ে, বোতলগুলির ভেতরের বাতাস গরম হয়ে ওঠে। তখন টেপ দিয়ে বোতলগুলি আটকে দেওয়ার কারণে সেই বোতলের ভেতরের বাতাস বাইরে বের হতে পারে না, যার ফলে ভেতরে থাকা জল খুব দ্রুত গরম হয়ে ওঠে। আর এইভাবেও আপনিও চাইলেও একটি solar water heater আপনার বাড়ির ছাদে ইনস্টল করতে পারেন।